কেমন হয় একজন পাইলটের ট্রেনিং? আজকের আধুনিক বিশ্বে বিমান চলাচল মানুষের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। যাত্রীরা নিরাপদ এবং সুষ্ঠুভাবে গন্তব্যে পৌঁছাতে যে কোনো সময় পাইলটের দক্ষতা এবং সতর্কতার ওপর নির্ভরশীল। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন পাইলট কিভাবে প্রস্তুত হয়, কিভাবে তারা নির্বাচন এবং প্রশিক্ষণ পান? আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে একজন পাইলট হওয়ার জন্য নিয়োগ এবং প্রশিক্ষণ দেওয়া হয়। একজন পাইলট হওয়ার জন্য প্রথমেই প্রয়োজন সঠিক যোগ্যতা অর্জন। সাধারণত প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কমপক্ষে উচ্চ মাধ্যমিক, সায়েন্স ব্যাকগ্রাউন্ড সহ থাকতে হবে। এছাড়া ইংরেজি ভাষায় দক্ষতা অপরিহার্য, কারণ আন্তর্জাতিক বিমান চলাচলে যোগাযোগের ভাষা ইংরেজি। নিয়োগের জন্য প্রার্থীর অবশ্যই বৈধ ফ্লাইট লাইসেন্স থাকা উচিত বা লাইসেন্স পাওয়ার প্রাথমিক প্রস্তুতি থাকতে হবে। সূত্র guidelines of pilot recruitment, FAA regulations. নিয়োগের পরবর্তী ধাপে থাকে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য পরীক্ষার গুরুত্বপূর্ণ অংশ। পাইলটদের চোখের দৃষ্টি, শ্রবণ ক্ষমতা, হৃদরোগ এবং রক্তচাপের অবস্থা খতিয়ে দেখা হয়। মানসিক পরীক্ষার মাধ্যমে চাপে থাকা অবস্থায় সিদ্ধান্ত গ্রহণ এবং সতর্কতার মান যাচাই করা হয়, কারণ ফ্লাইটের সময় বিপদময় পরিস্থিতিতে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। সূত্র civil aviation authority health criteria. শারীরিক এবং মানসিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীরা প্রাথমিক ফ্লাইট ট্রেনিংয়ে অংশ নেন। এই পর্যায়ে বিমানের নিয়ন্ত্রণ, ন্যাভিগেশন, ফ্লাইট আইন কানুন, যোগাযোগ ব্যবস্থা এবং সেফটি মেজার সম্পর্কে বিস্তারিত শেখানো হয়। প্রশিক্ষণ সিমুলেটর এবং বাস্তব বিমানে করানো হয়, যাতে প্রার্থী বাস্তব পরিস্থিতির সঙ্গে পরিচিত হতে পারে। সূত্র বোয়িং ট্রেনিং প্রোগ্রামস। প্রাথমিক প্রশিক্ষণ শেষ করে প্রার্থীদের পরীক্ষা দিতে হয়, যা পাইলট লাইসেন্স পাওয়ার জন্য বাধ্যতামূলক। সাধারণত প্রথম ধাপে প্রাইভেট পাইলট লাইসেন্স (PPL), তারপর কমার্শিয়াল পাইলট লাইসেন্স (CPL) এবং সর্বোচ্চ পর্যায়ে এয়ারলাইন ট্রান্সপোর্ট পাইলট লাইসেন্স (ATPL) গ্রহণ করতে হয়। প্রত্যেক লাইসেন্সের জন্য নির্দিষ্ট ফ্লাইট ঘণ্টা এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সূত্র FAA pilot certification handbook. Licence পাওয়ার পর নবীন পাইলটরা সাধারণত ফার্স্ট অফিসার হিসেবে এয়ারলাইনে যোগ দেন। তারা অভিজ্ঞ ক্যাপ্টেনের অধীনে পাইলট পরিচালনা শেখেন। এ পর্যায়ে বিমানের নির্দিষ্ট মডেল অনুযায়ী প্রশিক্ষণ, সিমুলেটর ট্রেনিং এবং এমার্জেন্সি সিচুয়েশন মোকাবেলার প্রশিক্ষণ গ্রহণ করেন। পর্যাপ্ত অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জনের পর তারা ক্যাপ্টেন পদে উন্নীত হন। একজন পাইলট হওয়া সহজ কাজ নয়। এর জন্য উচ্চতর শারীরিক এবং মানসিক সক্ষমতা, কঠোর প্রশিক্ষণ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রশিক্ষণ চলতে থাকে। বিশ্বব্যাপী বিমান চলাচল নিরাপদ রাখতে পাইলটদের দক্ষতা এবং সতর্কতা অপরিহার্য। পাইলট নিয়োগ এবং প্রশিক্ষণ প্রক্রিয়ার প্রতিটি ধাপই নিরাপত্তার মান বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
পাইলটের দক্ষতা বজায় রাখতে নিয়মিত রিক্রুটমেন্ট ট্রেনিং করা হয়। এতে করে নতুন প্রযুক্তি, পরিবর্তিত নিয়মাবলী এবং নিরাপত্তা প্রোটোকল সম্পর্কে হালনাগাদ করা হয়। পাশাপাশি নির্দিষ্ট সময় অন্তর স্বাস্থ্য পরীক্ষা চালিয়ে পাইলটের জন্য শারীরিক এবং মানসিকভাবে সক্ষমতা যাচাই করা হয়। তথ্যসূত্র FAA recruitment training.
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।